খেজুর তো জীবনে অনেক খেয়েছেন, গাছ পাকা খেজুর কি কখনো খেয়েছেন? আপনাকেই বলছি, পবিত্র মক্কা মদিনা থেকে আমদানিকৃত ফ্রেশ নতুন যে খেজুরটা, এটা হচ্ছে সুক্কারি মুফাত্তল খেজুর। এই একটাই খেজুর যেটা আপনারা হচ্ছে গিয়ে মুখে দিলে মনে হবে গাছ পাকা ফ্রেশ খেজুরটা খাচ্ছেন, এবং একটা এত সুন্দর ঘ্রাণ এবং স্বাদ তা বলার বাইরে। গাছ পাকা খেজুর যখন খাইতেন, আমি আপনাদের বলি, এই যে একটা ফ্রেশ মোলায়েম ভাবে এবং একদম ধপধপে সাদা ভিতরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন খেজুর। নতুন খেজুরের বৈশিষ্ট্য হবে ভিতরটা আপনি এরকম সুন্দর ধপধপে সাদা হবে, এটা সুক্কারি মুফাত্তলের ক্ষেত্রে। আর স্বাদটা বললাম তো, গাছ পাকা খেজুর যেমন ঠিক তেমনই। আপনি যদি সেরা মানের একটা খেজুর নিতে চান আপনার পরিবার অথবা আপনার মা বাবার জন্য, তাহলে এই সুক্কারি মুফাত্তল হতে পারে বেস্ট। এই খেজুর দামেও যেমন সেরা, মানেও তেমনই সেরা। আমরা আপনাদের জন্য রয়েছে, আমরা আপনাদেরকে দিচ্ছি 3 কেজির বক্স এবং 1 কেজির বক্স। 3 কেজির বক্স সরাসরি সৌদি থেকে এভাবে ইনটেক বক্সে কিন্তু আসে। আর আপনারা যারা আসলে চাচ্ছেন আমার পরিবার ছোট, বাজেট কম, তাদের জন্য আমরা 1 কেজির বক্সও কিন্তু দিচ্ছি। তো যারা আসলে দেশ ও প্রবাস থেকে পরিবারের জন্য অর্ডার করতেছেন, তারা চাইলেই এই সুক্কারি মুফাত্তল খেজুর নিতে পারেন। আসসালামু আলাইকুম।